একশো টাকা কেজি বেচা যাবে।
একশো টাকা কেজি?
হ্যাঁ।
ওরে বাবা, সে তো অনেক।
তা প্রথম রমজানে তো এই আশা করা যায় একচল্লিশ শতক জমিতে পনেরো থেকে বিশ মন শসা শসা ভাঙা যাবে এতে।
ভাই, এগুলো কি শসা নাকি ক্ষীরা?
এগুলো শসা
কি কাজ করছেন আজকে?
এই বাঁধি দিচ্ছি, ডোগ পড়ে গেছে তা তুলে দিচ্ছি।
গাছে যে ফল ফুল এসেছে তা কি অবস্থা বলুন?
এই অবস্থা খুব আলহামদুলিল্লাহ, এবছর লাভবান হয়ে যাবে, কোনো সমস্যা হবে না এবছর। আশা করা যায় একচল্লিশ শতক জমি দেড় লক্ষ টাকা বিক্রি হবে।
মানে আপনি দেড় লক্ষ টাকার শসা বিক্রি করতে পারবেন?
হ্যাঁ, এটা আশাবাদী।
আশাবাদী
এতে খরচ হবে পঞ্চাশ হাজার টাকা, লাখ লাখ টাকা লাভ হবে শিওর, আল্লাহ যদি কোনো আঁকাবিকি না দেয়, উপর আল্লাহর ইচ্ছায় যদি কোনো আঁকাবিকি না দেয়, জল পানি যদি না হয়, আশাবাদী করা যাবে এতে এক লক্ষ টাকা লাভ হবে এতে।
আপনি? হ্যাঁ হ্যাঁ, আপনি কিভাবে বুঝতে পারছেন যে এত লাভবান হবেন
এতে ফল একটা গাছে সাতটা আটটা থাকলে, মানে দুটো তিনটি থাকলে চালান বেশি যাবে, আর এতে আছে দশ বারোটা জালি আছে একটা গাছে।
এখন পর্যন্ত, তাই তো?
হ্যাঁ, এখন পর্যন্ত এখনো হবে এতে, এখন আশা আছে। এখন
কতদিন পরে বিক্রি করতে পারবেন?
এ লাগানি পঁয়তাল্লিশ দিনের ভিতরে বিক্রি করা যাবে, কিন্তু আর আর ওপরে গেলে ছয় পাঁচ থেকে ছয় দিনের ভিতরে তোলা যাবে। হয়তো রমজান আসি গেছে, প্রথম রমজানে ভালো দামে বেচা যাবে, একশো টাকা কেজি বেচা যাবে।
একশো টাকা কেজি?
হ্যাঁ।
ওরে বাবা, সে তো অনেক।
তা প্রথম রমজানে তো এই আশা করা যায় একচল্লিশ শতক জমিতে পনেরো থেকে বিশ মন শসা, দশ থেকে পনেরো মন শসা ভাঙা যাবে এতে। আর একদিন বাদে একদিন তুলতে হয় তো লাভবান আল্লাহর রহমতে হয়ে যাবে এবার।
একদিন বাদে একদিন তুলবেন?
হ্যাঁ, একদিন বাদে একদিন তুলতে।
এবার যখন তোলা শুরু করবেন কতদিন পর্যন্ত বিক্রি হবে এভাবে?
হ্যাঁ, এ এক মাস হবে, এ রোজার মাস রমজান মাস বড় হবে, তে লাভবান আল্লাহর রহমতে ওই যাবেই, কোনো সমস্যা হবে না যদি জল পানি না হয়, আল্লাহ যদি কোনো গজব না দেয়।
গাছের চেহারা দেখে বোঝা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, চেহারা দেখি বোঝা যাচ্ছে যদি জল পানি না হয় এতে অনেক লাভবান হবে।
হ্যাঁ, গাছের ফুল ফলের কি অবস্থা তাই বলুন।
অবস্থা খুব ভালো।
বলেন যে একটা একটা গাছ,
যে আসতেছে আল্লাহর রহমতে বলছে লাইন ভালো, যে ডিলার আসতেছে তাও সেও বলছে, মানে সব সর্বমানসই বলছে, যে চাষ করে না সেও বলছে।
গাছের চেহারা দেখে
হুম, আর ফল ফুলও তো আছে, ফল ফুলও দেখলে তো বোঝা যাচ্ছে একটা গাছে এই যে এক এক গাছে দুটো করেও এক এক ভুটাই আছে।
এক বুড়া দুটো শসা, মানে আপনার কপাল খুলে গিয়ে আছে।
হ্যাঁ, দুটো শসাও আছে। হ্যাঁ, আল্লাহর রহমতে জল পানি না হলে সমস্যা হবেই না আশা করা যায়।
আপনি এগুলো কি করছেন?
এ ডোক পড়ে গেছে, বাইনে দিচ্ছি না, যা শসাগুলো চেহারা খারাপ হয়ে যাবে না, মাটিতে থাকলে চেহারা খারাপ হয়ে যায়, ঝুলন্ত থাকলে চেহারা ভালো হয়, দামে বেচা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর উপরে উঠতে এরা তো এখন শক্তি আর কম হয়ে যাবে, এখন শসা যখন মোটা হবে তখন গাছের শক্তি কম হয়ে যাবে, গেলে ওই ডোগ আর আগুবে না, ওতে শসা নষ্ট হওয়ার ভরসা থাকে বেশি, পচে যায়, কত পোক লাগে।
এখন এই ক্ষেতে আপনি কি কি পরিচর্যা করবেন?
এতে এখন পরিচর্যা বহুত কিছু করেছি, আরো করতে হবে এখনো।
আহ, কি কি করেছেন একটু বলুন তো।
এর আগে এর আগে ছিল এতে সিম, এখন এই যে শসা এই এক মাসের ভিতরে এতে বেগুন লাগানি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এর ভিতরে একবারে বেড করা রয়েছে, চারা ওই যার দুই চার পাতা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এক মাসের ভিতরে মনে করেন এই শসা পনেরো দিন তোলাই গেলে পনেরো দিনই আর সামনে পনেরো দিন তুলবো, তারিখ হলে বেগুন লাগানি হবে।
আচ্ছা।
যে
এবারে শসা গাছে কি কি পরিচর্যা করবেন তা একটু বলুন।
পরিচর্যা মানে হচ্ছে খাবার দিতে হবে, তাই এতে খাবার দেওয়া রয়েছে মাটির তলে।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু করা লাগবে না?
হ্যাঁ, এতে দিতে হবে, আজকে আবার দিতে হবে, আবার দেওয়া রয়েছে, সেচ দিলে দিতে হবে, যত এর ফল বেশি তো এর খাদ্য দিতে হবে বেশি।
হ্যাঁ, কি কি খাদ্য দেবেন?
এখন আজকে দিতে হবে তো, আগের দিন দিয়েছে ড্যাপ আর ইউরিয়া, এবার দিতে হবে সালফার ইউরিয়া, থিওফিট দেওয়া রয়েছে মাটির তলে, খাদ্য দেওয়া রয়েছে মাটির তলে। খাদ্য বেশি দিলে আর এটিতে ওপরে খাদ্য কম লাগে, যত শিকুল দেবে ওই মাটির তলের খাদ্যগুলো তুলি ধরবে, ওই খাদ্য পাবে সাথে সাথে।
হ্যাঁ,
চারা যত যত শিকুল দেবে তত ওই মাটির তলে যে মাটির সাথে যে খাদ্যটা মাখানি আছে ওরই খাতে পারবে।
ও আচ্ছা।